Malaysia Mydin. আজকে আপনাদেরকে দেখাবো মালয়েশিয়া মাইডিন মার্কেট। মার্কেটটা অনেক সুন্দর। এটা বাইরের গ্যালারি, এটা বাস স্ট্যান্ড, অর্থাৎ মাইডিনের গেটের সামনে বাস স্ট্যান্ড। এখানে বাস থাকে, আপনারা গ্রাব ধরে আসলে এখানে গ্রাব নামিয়ে দেবে। এটা প্রথম first part video, second part পরবর্তীতে দেখানো হবে। আমি মাইডিনের গেটের দিকে রওনা দিচ্ছি, আপনাদেরকে মাইডিন দেখাবো। মালয়েশিয়া প্রত্যেকটি গেটে সিকিউরিটি থাকে মার্কেটের। তো আমি মার্কেটের ভিতরে ঢুকলাম, ঢোকার পর দেখি যে এই পাশে আছে আতর, বিভিন্ন পারফিউম, অর্থাৎ সেন্ট, আতর, এগুলো হুজুরদের ব্যবহার যে করে এগুলো আছে। এখানে আছে 6 পিস করে, 6 পিসের দাম 6 রিঙ্গিত। আরও আছে এখানে সুরমা, তারপরে মাজা কোমর শরীর ব্যথার বিভিন্ন রকমের ওষুধ, মেসক আছে। মাইডিন মালয়েশিয়ার অন্যতম একটা মার্কেট। আর এখানে একদম দাম কম বললেই চলে। এখানে দেখতে পাচ্ছেন ফোনের ব্যাস, ফোনের সাথে লাগানোর জন্য ব্যাস। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। মার্কেটের সমস্ত ভিডিওগুলো দেখতে পারবেন আমার আইডিতে। এইখানে আছে স্টিকার, টুইন টাওয়ার, এগুলো শো পিস, সুন্দর, অনেক সুন্দর। এবার ঘড়ি দেখাবো আপনাদেরকে। ঘড়ি এগুলো এখানে আছে, অনেক সুন্দর সুন্দর ঘড়ি আছে, ছেলেদের, মেয়েদের, ছোট ছোট বাচ্চাদের ঘড়ি আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর ঘড়ি আছে, রোলেক্সের ঘড়ি আছে, কেসিও ঘড়ি আছে। আর এখানে অনেক বাঙালি কাজ করে মাইডিনে। মার্কেট সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেব। এটা ঘড়ির একটা পার্ট, মানে এখানে শুধু ঘড়ি আছে। যারা দেশে যায়, এখানে বক্স সাউন্ড সিস্টেম দেখতে পাচ্ছেন, ডিজে বাজারে সাউন্ড সিস্টেম। এখানে মালয়েশিয়া থেকে যারাই দেশে যায় তারাই অবশ্যই মাইডিনে যায়, মাইডিন থেকেই কেনাকাটা করে, কারণ মাইডিনের সবচেয়ে থেকে দাম কম। আর এই মাইডিনটা হলো মালয়েশিয়া Putrajaya মাইডিন। অনেক সুন্দর, অনেক বড় একটা মার্কেট। 10 মিনিট ভিডিও করেছে, এটা হলো ফার্স্ট পার্ট, আরও 2-3 পার্ট আছে। এটা তিনতলা, এই তিনতলা মার্কেট। আমি নিচতলা, একদম নিচতলা আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। এটা জামা কাপড়, জার্সি, শুধু এখানে জার্সি, জামা কাপড়ে আরও বড় বড় এরিয়া আছে। দেখেন অনেক কাস্টমার কেনার পরে যে সিরিয়ালে দাঁড়িয়ে আছে। আইসক্রিম, এটা একটি কাউন্টার, এখানে বিল করা হয়, যে কোনো প্রোডাক্ট কেনার পর এখানে বিল করা হয়।
ঘড়ি, দেওয়াল ঘড়ি, দেওয়াল ঘড়ি খুব একটা চল নাই, তারপরেও পাওয়া যায়। এখানে আছে চকলেট, এটা হলো চকলেটের রাজ্য। এখানে অনেক চকলেট আছে, চকলেট একদম সীমিত অল্প দামের মধ্যে চকলেট পাওয়া যায়। আর দেশে যাওয়ার জন্য এখান থেকে মানুষ চকলেট কেনে। আমার বাঙালি ভাইরা এখানেই চকলেট, এখান থেকে চকলেট কেনে। আমি দেখাবো বাঙালি অনেক ভাই দেশে যাওয়ার জন্য কেনাকাটা করছে, এই ভিডিওর মধ্যেই আছে। আমি তাদের সাথেও কথা বলছি, তারা কথা বললো যে এখানে অনেক কম দামে পাওয়া যায়, ভালো ভালো জিনিস পাওয়া যায়। এটা দেখেন চকলেটের এরিয়া, সবাই এখানে চকলেট কিনছে, অনেক সুন্দর। এর একটা কাস্টমার, মালাই কাস্টমার। ও এটা চকলেট দেখেন খুব সুন্দর সুন্দর ব্যাগ করা আছে। এখানে এক প্যাকেটের দাম 29 রিঙ্গিত, এটা আছে 15 রিঙ্গিত, এটা 31 রিঙ্গিত। এগুলো দাম দেওয়া থাকে, দাম দেওয়া থাকে, এখানে কোনো দামাদামি চলে না, দাম দেওয়াই থাকে। এই এক বাঙালি ভাই দেশে যাবে, পরিবারের ছোট বাচ্চাদের জন্য কিনছে চকলেট। এটা সানগ্লাসের রাজ্য, এটা এখানে শুধু সানগ্লাস আছে। দেখেন অনেক সানগ্লাস, সুন্দর সুন্দর সানগ্লাস আছে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে কমেন্ট করবেন মার্কেট বিষয় সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে। এই যে দেখেন এখানে মার্কেটে কাজ করতেছে, এদের কাজ কি, এই যে বক্সের ভেতর থেকে মালগুলো নিয়ে এদের মেয়েটা সাজিয়ে রাখছে। দেখেন মেয়ে এই মালগুলো সাজাইতেছে। এটা হলো মেয়েদের চুলের রাবার, চুলের রাবার সাজাইতেছে। মার্কেটের কাজ একদম ইজি কাজ, খুব সুন্দর। এই চুলের ব্যান্ড, এগুলা চুলের ব্যান্ড, অনেক সুন্দর সুন্দর কাজ। দেখেন পাথরওয়ালা চুলের ব্যান্ড, ও অনেক সুন্দর। দেখেন এগুলো চুলের ব্যান্ড, খুব সুন্দর সুন্দর চুলের ব্যান্ড, অনেক ভালো লাগে। মালয়েশিয়া মার্কেটগুলো অনেক পরিষ্কার। এখানে আছে ছেলেদের ক্যাপ, মাথার ক্যাপ। মার্কেট ভিসায় আসতে চাইলে অবশ্যই আসবেন, মার্কেটে ভিসা পাইলে অবশ্যই আসবেন, না করবেন না। মার্কেটে কাজ কিন্তু অনেক ইজি কাজ, কোনো ভারী কাজ না। বেতন আল্লাহর রহমতে ভালোই, থাকা কোম্পানির, খাওয়া নিজের। কিটকাট চকলেট, এখানে চুলের ব্যান্ড, ব্যান্ডগুলো অনেক ভালো। এইখানে আছে কাঁকড়া, এক একটা কাঁকড়ার দাম 1 রিঙ্গিত। এই দেখেন 1 রিঙ্গিত, একটা কাঁকড়ার দাম 1 রিঙ্গিত। খুব সুন্দর সুন্দর কাঁকড়া। এখানে যে আমি হাত দিয়ে তুলে দেখাই, দেখেন আবার চকলেটের দিকে আসলাম, দেখেন এই যে চকলেটগুলা, এই যে ভাইরা দেশে যাবে চকলেট কিনছে। দেখেন কত কাস্টমার, সবাই চকলেট কিনতেছে। এটা হলো চকলেটের এরিয়া, এই এরিয়াতে শুধু চকলেট, আরও অনেক কিছুর এরিয়া আছে। আপনি যে জিনিস কিনবেন তার একটা করে এরিয়া আছে। এটা চকলেটের এরিয়া। আমি একটু উপরতলা উঠবো, দোতলায়, নিচতলা থেকে দোতলায়, দোতলায় ওঠার পর দেখি প্লাস্টিকের ফুল, দেখতে একদম হুবাহু ফুলের মতোই প্লাস্টিকের ফুল। এটা হলো জামা কাপড়ের এরিয়ার ভিতর ঢুকছে। এটা বাচ্চাদের টি শার্ট, পলো শার্ট। এইখানে দেখেন ছোট ছোট বাচ্চাদের জামা কাপড়, তারপরে বাচ্চাদের ঠেলার জন্য যে চেয়ার, কত দেখছেন অনেক জামা কাপড় বাচ্চাদের। এটা হলো বাচ্চাদের জামা কাপড়ের এরিয়া, অনেক সুন্দর কিন্তু দেখেন কত বড়, কত বড় এরিয়া, শুধু বাচ্চাদের জামা কাপড়, দামও একদম কম। এটা হলো শার্ট ছেলেদের, একটা শার্টের দাম 20 রিঙ্গিত। এখানেও আমি ঢুকে আপনাদের দেখাই, আপনারা অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন। পুরোপুরি ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন মালয়েশিয়া কেমন। এখানে দাম বিল করা হয়, আপনি কেনার পর এখানে বিল করবেন। এই যে একটা টি শার্ট আছে 24 রিঙ্গিত এবং আছে 19 রিঙ্গিত, এইরকম। দেখেন এই যে সব ঝুলায় রাখছে। টাইলস করার রুম আছে, আপনার টাইল করার জন্য একটা রুম আছে এক্সট্রা, ওখানে আপনি দেখতে পারেন 12 রিঙ্গিত করে শার্ট, অনেক সুন্দর। আমি আবারও প্যান্টের রাজ্যে ঢুকলাম। এই যে প্যান্ট, এখানে শুধু প্যান্ট। মার্কেটের সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি অ্যান্সার দেব। মার্কেটে বিষয়ে আসতে পারলে আসবেন, অবশ্যই আসবেন, ভালো। এখানে 2 পিস 30 রিঙ্গিত প্যান্টের দাম, 2 পিস। এখানে আসলাম বোরকা, ও অনেক সুন্দর বোরকা, বোরকাগুলো অনেক সুন্দর সুন্দর বোরকা। মেয়েদের পাতোড়া পায়ে যে লাগায়, 19 রিঙ্গিত করে দাম। পাতোড়া এবং হাতের ব্যাচ আছে, দেখেন একদম গোল্ডেন কালার, স্বর্ণের মতোই, কিন্তু এগুলো রং ওঠে না, এটা গ্যারান্টি আছে, রং উঠবে না। এখানে আছে নাকফুল এবং কানের দুল, অনেক সুন্দর সুন্দর ডায়মন্ডের মতোই দেখতে, কিন্তু ডায়মন্ড না, কিন্তু ডায়মন্ডের মতোই দেখতে। এক পাথরের কানের দুল আছে, তারপরে নাকফুল আছে, এগুলো গলার হার অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর সুন্দর গলার হার আছে। এটা হলো মেয়েদের বোরকার এরিয়া, এখানে শুধু বোরকা আর বোরকা, অনেক দামও অনেক কম। এখানে আছে কানে আংটি, এখানে আংটি একটার দাম 6 টাকা রিঙ্গিত। দেখি একটু মেয়েদের এইখান দিয়ে ঢুকে দেখে কি কি আছে।
হিজাব, মেয়েদের হিজাব দেখি, হিজাব পরা দুইটা কুইনের দিকে যাই, ও অনেক সুন্দর লাগছে। তোমার নাকের কি অবস্থা, অনেক সুন্দর লাগছে কিন্তু হিজাবগুলো, অনেক সুন্দর সুন্দর হিজাব। এটা হলো বোরকা, দেখেন ব্ল্যাক কালার বোরকাটা আমার খুব পছন্দ হয়েছে, ভালো লাগছে। আমি দেশে যাওয়ার সময় নিয়ে যেতে পারি, আমার অনেক ভালো লাগছে। দেখেন অনেক সুন্দর সুন্দর বোরকা, এখানে শুধু বোরকাই আছে, এই এরিয়াটা শুধু বোরকার এরিয়া। অনেক বড় মাইডিন, অনেক বড় মার্কেট। মাইডিনে যদি ভিসা পান মালয়েশিয়া আসার জন্য অবশ্যই আসবেন। মাইডিন অনেক বড় মার্কেট, মাইডিনে অনেক সুযোগ সুবিধা আছে। অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। এটা মেয়েদের দেখতেই তো পাচ্ছেন, আর বলার কি আছে। এখানে মেয়েদের সব পোশাক, দাম একদম অল্প, 16 রিঙ্গিত, 19 রিঙ্গিত। মাইডিন অনেক বড় মার্কেট, অনেক বড়, অনেক বড় এরিয়া। 6 টাকা, 10 টাকা, এগুলোর দাম কম এখানে, 6 রিঙ্গিত বা 10 রিঙ্গিত। আবার সেই পাথরের কাছে আসলাম, অনেক সুন্দর। এখানে যা কাস্টমার বোরকা কিনছে, আগে চয়েস করছে, তারপরে হয়তো নেবে। অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, কমেন্ট করবেন, উৎসাহ পাবো, আবার ভিডিও করব। এটা আমার ভালো লাগছে, এই জন্য আমি আবার এখানে এসে দেখলাম। নিচতলা থেকে সবাই দেখেন কত বড় মার্কেট, আরও দোতলা তিনতলা বাকি আছে। আমি পরবর্তী আর একটা পার্টে, এটা প্রথম পার্ট, দ্বিতীয় পার্টে আবার দেখাবো। এখানে লাগেজ, আবার ওই যে কম্বল, কম্বল এরিয়াতে ঢুকি নাই, পরের ভিডিওতে দেখাবো। আমি আর এক তলায় উপরে উঠি, উঠে আপনাদেরকে দেখাই। লিফটে দাঁড়ালাম, লিফট ঠিক আছে, তিনতলায় উঠলাম। এটা হলো ইলেকট্রনিক এরিয়া, ইলেকট্রনিক্স এরিয়া। এই এরিয়ার ভিতর শুধু ইলেকট্রনিক্স জিনিস আছে। দেখেন এই যে মনিটর, এখানে মনিটর আছে, এখানে বিভিন্ন ইলেকট্রনিক্স প্রোডাক্ট আছে, বক্স, স্পিকার। দেখেন এই যে বাঙালি এক ভাই, দেখেন এই যে দেশে যাওয়ার জন্য জায়নামাজ কিনছে অনেকগুলা। এখানে জায়নামাজের কিন্তু অনেক কম দাম। আমি জায়নামাজের ভিডিও দেখাবো আপনাদের। এক পিস জায়নামাজের দাম 10 রিঙ্গিত, 20 রিঙ্গিত। এরা সবাই দেশে যাবে, দেশে যাওয়ার জন্য কেনাকাটা করছে এরা বাঙালি ভাইরা, কারণ এখানে দাম কম তো, এই জন্য মানুষ সবাই এখানেই আসে।
এই মাইডিনে আসে। মাইডিনটা পুত্রাজায়া, মাইডিনের লোকেশন হলো পুত্রাজায়া মাইডিন। এখানে চুল কাটার মেশিন। এই যে এ বাঙালি ভাই, ইনি এগুলো কর্মচারী। দেখেন উপরতলা আরও আছে। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে উপরতলার ভিডিও দেবো ইনশাল্লাহ। এর কর্মচারী। এটা হলো এই জায়নামাজের তসবি, জায়নামাজ এর এরিয়া। এই যে একজন কাজ করছে দেখেন। ফুল বাগানে ঢুকলাম, এটা দেখতে অবিকল ফুলের মতো, অথচ প্লাস্টিক। দেখেন খুব সুন্দর সুন্দর ফুল প্লাস্টিকের। মালয়েশিয়া এমন একটা রাষ্ট্র, এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না। অনেক সুন্দর পরিপাটি একটা রাষ্ট্র, ভালোই লাগে মালয়েশিয়া। আমি মার্কেটে কাজ করি, মার্কেট সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। গোলাপ ফুল প্লাস্টিকের। এখানে সূর্যমুখী ফুল আছে, দাঁড়ান, একটা দাম 2 টাকা, 2 রিঙ্গিত 3 রিঙ্গিত করে একটা ফুলের দাম। এগুলো সব গোলাপ ফুল, বিভিন্ন আইটেম এই কালার দিয়ে গোলাপ ফুল আছে এখানে। এই হলো সূর্যমুখী ফুল, অসাধারণ, একদম সূর্যমুখীর মতোই লাগছে। প্লাস্টিক, কেউ বুঝতেই পারবে না আসলে এটা প্লাস্টিক। আলহামদুলিল্লাহ, আজকে এই পর্যন্ত। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।